নীল সাদা জার্সির দেশ, ম্যারাডোনা আর মেসির জাদুকরী ফুটবলের দেশ এবং পৃথিবীর দক্ষিণ প্রান্তের এক অপরূপ সুন্দর দেশ আর্জেন্টিনা। অনেকেই আর্জেন্টিনাকে শুধু ফুটবল দিয়েই চেনেন, কিন্তু এই দেশটিরও আছে এক বিশাল ইতিহাস, চমৎকার সাংস্কৃতিক এবং পৃথিবীর অন্যতম সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য। আজ আমরা এই ভিডিওতে জানাবো আর্জেন্টিনা আসলে কেমন দেশ, তাদের খাবার দাবার, জীবনযাত্রা, প্রবাসীদের জন্য কেমন এই দেশটি, এমন কিছু অজানা তথ্য আপনাদেরকে অবাক করবে। তো চলুন দেরি কিসে, শুরু করা যাক। কিন্তু তার আগে ছোট্ট একটা কথা আপনাদেরকে বলি, যারা যারা আমাদের এই Festob Bishsho চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, খারাপ লাগলে একটা ডিসলাইক করবেন। এরপরে আপনারা কোন দেশ সম্পর্কে জানতে চান সেইটা কমেন্ট অবশ্যই বলে যাবেন। তো দেরি কিসে, চলুন শুরু করা যাক আমাদের আর্জেন্টিনার একটা নতুন জার্নি। আর্জেন্টিনা একসময় বিশ্বের অন্যতম ধনী দেশ ছিল। কেন এবং কিভাবে তাদের অর্থনীতির পরিবর্তন হলো, এইসব কিছু জানতে হলেও কিন্তু আপনাকে ভিডিওটা স্কিপ না করেই জানতে হবে এবং মনোযোগ সহকারে দেখতে হবে ভিডিওটা। আর্জেন্টিনার রাজধানী বুয়েনস আইরেস। আর্জেন্টিনা স্প্যানিশ ভাষা ব্যবহার হয়। আর্জেন্টিনা দেশটি তিনবার ফিফা বিশ্বকাপ জয় করেছে। ফুটবলের সাফল্য দেশটি। আর্জেন্টিনায় বিশ্ববিখ্যাত ছিলেন Lionel Messi, Diego Maradona, Pope Francis. তাদের আসাদো বা বারবিকিউ সারা বিশ্বে বিখ্যাত খাবার আর্জেন্টিনার। এমনকি আরও অনেক কিছুই রয়েছে। দেশটির অবস্থান, এটি দক্ষিণ আমেরিকার নিচের দিকে অবস্থিত একটি বিশাল দেশ। এটি বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ। দেশটির সীমারেখা সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, এর এক পাশে আন্দিজ পর্বতমালা আর অন্য পাশে আটলান্টিক মহাসাগর। প্রতিবেশী দেশগুলোর মধ্যে রয়েছে চিলি, ব্রাজিল এবং উরুগুয়ে। আমাদের বাংলাদেশের মানুষরা কিন্তু ব্রাজিল আর্জেন্টিনাকে খুব ভালো করেই চেনে। রাজধানী বুয়েনোস আইরেস, এই শহরটিকে তার স্থাপত্যশৈলী আমেরিকার প্যারিস বলা হয়ে থাকে, কিন্তু ফুটবল এবং আবেগে ভরা দেশটি। আর্জেন্টিনাকে বলা হয় ফুটবল সম্রাট। এবং সাফল্যের দিক দিয়ে দেখতে গেলে আর্জেন্টিনা এখন পর্যন্ত তিনটা বিশ্বকাপ জিতেছে, উনিশশো আটাত্তর সালে, উনিশশো ছিয়াশি সালে এবং দীর্ঘ অনেক বছরের পরে তারা দুই হাজার বাইশ সালের ফিফা বিশ্বকাপ জিতেন। ফুটবল ইতিহাসের দুই সেরা জাদুঘর দিয়েগো ম্যারাডোনা এমনকি লিওনেল মেসির মতো দুইজনই এই দেশেরই গর্ব। এখানে ফুটবল শুধু একটি খেলা নয়, এটি মানুষের কাছে একটি ধর্মের মতো। দেশটির ইতিহাস সম্পর্কে যদি আপনাদেরকে আমি বলি, পর্তুগিজ নয়।